ফাইনালি বন্ধুগণ, গুড নিউজ, এবার RANAGHAT কল্যাণী থার্ড লাইনের জন্য বেরিয়ে গেল টেন্ডার। হ্যাঁ, RANAGHAT থেকে কল্যাণী যে থার্ড লাইন বাকি আছে সেই থার্ড লাইনের জন্য বেরোলো টেন্ডার। এছাড়াও RANAGHAT স্টেশন মডিফিকেশন, প্ল্যাটফর্ম সম্প্রসারণ, প্ল্যাটফর্মে সেড এবং নতুন ফুট ওভার ব্রিজের জন্য বেরিয়েছে টেন্ডার। পূর্ব রেলের নোটিফিকেশন আগামী সাত জুলাইয়ের মধ্যে এই টেন্ডার কাজ কমপ্লিট করতে হবে এবং দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে এই টেন্ডার। ইতিমধ্যে শিয়ালদা RANAGHAT রুটে সমস্ত স্লিপার রেল ট্র্যাক চেঞ্জ হচ্ছে এবং এই রুটের যে গতি সেটাই একশো দশের উপরে বেড়ে একশো তিরিশ হবে খুব শীঘ্রই। এবার প্রস্তাবিত থার্ড লাইন যেটা পড়েছিল সেটা কল্যাণী থেকে RANAGHAT পর্যন্ত সম্পূর্ণ করার যে টার্গেট সেই টেন্ডার বেরিয়েছে। এবার থার্ড লাইন হয়ে গেলে আগামী দিনে নসিপুর হয়ে উত্তরবঙ্গের দিকে বাইশ তেইশ কোচের এক্সপ্রেস ট্রেন।
এই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আপনাদের সবাইকে জানাই new Bengal top blog Facebook পেজে স্বাগতম এবং Bengal Top Vlog ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমি আজকে আপনাদের সঙ্গে তুলে ধরবো একদম RANAGHAT থেকে কল্যাণী প্রস্তাবিত যে থার্ড লাইন যেটা পড়েছিল অনেক দিন থেকে, তৃতীয় লাইন হওয়ার যে কথা এতদিন সেটা সম্পূর্ণ হয়ে গিয়ে একদম চালু হয়ে যাওয়ার কথা, কিন্তু বিভিন্ন রকম সমস্যার কারণে পড়েছিল। সেই সমস্যার সমাধানের পথে বেরিয়ে গেছে টেন্ডার। এবার থার্ড লাইন একদম RANAGHAT পর্যন্ত। হ্যাঁ, ঠিকই শুনেছেন, গুড নিউজ। একদম পূর্ব রেলের নোটিফিকেশন একদম দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে অনেক টাকা কিন্তু বরাদ্দ হচ্ছে এবং এই যে থার্ড লাইন সেটা RANAGHAT পর্যন্ত হয়ে গেলে একদম বুঝতেই পারছেন আগামী দিনে দুমদাম গতিতে এই দিক দিয়ে চলবে ট্রেন। একদম নসিপুর ব্রিজ ওদিকেও রেডি। এখন শুধু কবে ট্রেন চালু হতে বাকি, মানে কবে ট্রেন চালু হয় তার অপেক্ষা এখন কিন্তু সাধারণ জনগণ। অর্থাৎ তার আগেই এই যে থার্ড লাইন, তার আগেই কিন্তু বারো থেকে ষোলো হচ্ছে ট্রেন চালালে চালাতে পারে, যে কোনো সময় কিন্তু নোটিফিকেশন আসতে পারে নসিপুর ব্রিজের উপর দিয়ে ট্রেন চলাচল শুরু হতে পারে, সম্ভাবনা আছে। খুব শীঘ্রই সে আপডেট আপনারা পেয়ে যাবেন। এছাড়া RANAGHAT স্টেশনকে একদমই মডিফিকেশন করবে, ফুট ওভার ব্রিজ নতুন নতুন শেড নির্মাণ, প্ল্যাটফর্ম সম্প্রসারণ অর্থাৎ দৈর্ঘ্য বাড়ানো, এই টেন্ডার কিন্তু বেরিয়েছে। তো বন্ধুগণ, আজকে জানাবো এই RANAGHAT স্টেশনের যে টেন্ডার এবং এই থার্ড লাইন সম্পর্কিত বিষয় নিয়ে কিছু তথ্য। তো চলুন, আপনারা অনেকেই জানতে চাইছিলেন যে কবে হবে third line, Ranaghat Kalyani third line update চাই আপডেট চাই। অবশেষে সেই আপডেট অবশেষে কিন্তু আবার চলে এলো একদম নোটিফিকেশন পাই টু পাই সমস্ত আপডেট আগামী দিনে কিন্তু থাকছে বেঙ্গল টপ ব্লগে।
প্রিয় দর্শক, আপনারা জানেন যে শিয়ালদা ডিভিশন হাওড়া ডিভিশনের চেয়ে এখনও অনেক পিছিয়ে। আপনারা দেখতেই পেলেন যে শিয়ালদা স্টেশনে প্ল্যাটফর্ম সম্প্রসারণ চলছে এবং সেই আপডেটও আপনাদের দেখিয়েছি। বারো কোচের ট্রেন চালানোর জন্য সমস্ত লোকাল বারো কোচের হবে, তার জন্য কিন্তু প্ল্যাটফর্ম সম্প্রসারণ চলছে দ্রুত গতিতে। জুলাইয়ের ফার্স্ট উইকের মধ্যেই কিন্তু পূর্ব রেল জানিয়ে দিয়েছে বারো কোচের ট্রেন সমস্ত লোকাল হয়ে যাচ্ছে। এদিকে এবার এই রুটের যদি প্ল্যাটফর্মগুলো দেখা যায়, স্টেশনগুলো দেখা যায়, সেগুলো অনেক পিছিয়ে এবং সব জায়গাতেই কিন্তু কাজ চলছে প্রায় ছোট বড় স্টেশনগুলোতে প্ল্যাটফর্ম সম্প্রসারণ, শেড নির্মাণ করা, অনেক কিছু। এবার যেসব স্টেশনগুলো একদমই পিছিয়ে আছে সেসব স্টেশনগুলোকেও কিন্তু মডিফিকেশন করা হবে এবং যেগুলো এখনও করা হয়নি সেগুলোর খুব শীঘ্রই টেন্ডার আসবে। অবশেষে রানাঘাটেও সেই টেন্ডার এলো এবং RANAGHAT স্টেশনটি কিন্তু আরও উন্নত মানের তৈরি করা হবে। চলুন দেখে নিই কী কী করা হবে। নোটিফিকেশন বেরিয়েছে পূর্ব রেলওয়ের দ্বারা, দেখতেই পাচ্ছেন যে একদম পুরো দু হাজার চব্বিশ পঁচিশ ওপেন টেন্ডার একদম দেখতেই পাচ্ছেন। আর তারিখ যেটা সেটা হচ্ছে দশ ছয় দু হাজার চব্বিশ, মানে ওই দশ তারিখে এটা বেরিয়েছিল। অর্থাৎ এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একদম মানে যে ঠিকানা যেখান থেকে এসেছে একদম দেখতে পাচ্ছেন যে পঞ্চম তলা একদম চোদ্দো স্ট্যান্ড রোড এনকেজি কলকাতা, একদম দেখতেই পাচ্ছেন সেই সমস্ত ঠিকানা। এবং এখানে দেখতে পাচ্ছেন যে লেখা আছে যে কর্তৃপক্ষ নিম্নলিখিত কাজের ই টেন্ডারের জন্য যে টেন্ডার আহ্বান করা হচ্ছে সেটাই হচ্ছে দেখতে পাচ্ছেন যে কাজের নাম দেখতে পাচ্ছেন যে নৈহাটি সাঁইত্রিশ দশমিক চৌষট্টি কিলোমিটার রানাঘাট, একদম নৈহাটি থেকে রানাঘাট যে তৃতীয় লাইন অর্থাৎ যে থার্ড লাইন সেই টেন্ডার তিয়াত্তর দশমিক আঠারোর মধ্যে প্রস্তাবিত ওই যে তৃতীয় লাইন যেটা বাকি আছে ওই সাঁইত্রিশ কিলোমিটার মতো।
কাজের নাম
এবং সেই মাস্টার প্ল্যান অনুযায়ী রানাঘাট ইয়ার্ডের রিমডেলিং সম্পর্কিত রানাঘাট স্টেশন সার্ভিস বিল্ডিং যেমন ট্র্যাক মেশিন এবং জিআরপি অফিস এবং G plus three storied station building নির্মাণ এবং প্ল্যাটফর্ম সম্প্রসারণ নির্মাণ, নতুন ফুট ওভারব্রিজ, প্ল্যাটফর্ম শেড নির্মাণ, পিওয়ে লিঙ্কিং এবং বর্তমান স্ট্রাকচার ভেঙে ফেলা এবং বিবিধ এবং এর জন্য যে টাকা বরাদ্দ সেটা উনত্রিশ কোটি বিরাশি লাখ উনচল্লিশ হাজার ছশো এক দশমিক চুয়াত্তর টাকা এবং এর বায়না মূল্য দেখতেই পাচ্ছেন যে ষোলো লাখ একচল্লিশ হাজার দুশো টাকা এবং এবং টেন্ডার নথির মূল্য একদম জিরো টাকা।
এবং কাজ।
সম্পূর্ণ করার মেয়াদ চব্বিশ পঁচিশ অর্থবর্ষ।
এখন আপনাদের জানিয়ে দিলাম সেই তথ্য, তাহলে বুঝতেই পারছেন যে জি প্লাস থ্রি ক্যাটাগরিতে কিন্তু রানাঘাট স্টেশনের নতুন বিল্ডিং নির্মাণ করা হবে। স্টেশন একদম উন্নত মানের আধুনিকীকরণ হবে এই স্টেশন। এছাড়া প্ল্যাটফর্ম সম্প্রসারণ, শেড নির্মাণ করা, ফুট ওভার ব্রিজ নির্মাণ করা, এছাড়া সাঁইত্রিশ কিলোমিটার একদম কল্যাণী থেকে রানাঘাট থার্ড লাইন এবং তার জন্য যে অর্থ সেটা আপনাদের জানিয়ে দিলাম। এবং এই যে কাজ সেটা কিন্তু দু হাজার পঁচিশের মধ্যে কমপ্লিট করতে হবে সেই টার্গেট, অর্থাৎ দু হাজার পঁচিশের মধ্যে এই রুট পুরোপুরি যদি থার্ড লাইন হয়ে যায়, লোকাল ট্রেনের সমস্যা সব সব কিছু দূর হয়ে যাবে, ট্রেন লেট করা এগুলো দূর হয়ে যাবে। এছাড়া তো এখন বর্তমানে sleeper change, rail track change এগুলো তো হচ্ছেই, স্পিড তো বাড়বে এবং এই যে কাজগুলো সেগুলো কিন্তু দু হাজার পঁচিশের মধ্যে দেখা যাবে এই রুটটা কিন্তু খুবই উন্নত মানের হয়ে যাবে এবং বেশ কিছু এক্সপ্রেস ট্রেন চালানোর জন্য চিন্তা ভাবনা করবে পূর্ব রেল, অর্থাৎ এই দিক দিয়েই সেই নসিপুর ব্রিজে, মানে ব্রিজটা হয়ে আছে, ট্রেন চলছে না মানেই যে এই নয় যে এদিক দিয়ে কোনোদিন ট্রেন চলবে না অমুক তমুক তা না, ঠিক সময় মতো কিন্তু সব কিছু কিন্তু হবে আস্তে আস্তে। আপনারা বুঝতেই পারছেন যে কাজগুলো করা হচ্ছে, কেন করা হচ্ছে, এগুলো কিসের জন্য এই টেন্ডারগুলো আসছে বুঝতে পারছেন। আস্তে আস্তে কিন্তু অনেক কিছু হবে। পড়ে থাকলে এখন কৃষ্ণনগর সিটি জংশন অমৃত ভারত প্রকল্পে সেখানে আধুনিকীকরণ হলে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য বাড়ানো নিয়ে এখনও পর্যন্ত কোনো টেন্ডার আসেনি, দেখা যাক কবে কি আসছে। এছাড়া বহরমপুর কোর্টের কিন্তু অলরেডি হয়ে আছে, বহরমপুর কোর্টে কিন্তু যে কোনো কাজ শুরু হবে খুব শীঘ্রই। তো ধন্যবাদ, কেমন লাগলো আপডেটটি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেন। আর new Bengal top blog Facebook পেজের সঙ্গে থাকুন, চ্যানেলের সঙ্গে থাকুন, ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন, ফলো করুন, সাবস্ক্রাইব করুন এবং দুমদাম বিভিন্ন রকম রেল এবং জাতীয় সড়ক নিয়ে ইনফরমেশনগুলো ঘরে বসে পেয়ে যান।